রেলওয়ে গ্রুপ ডির পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে, কারণ কোর্টের অর্ডার, কোর্টের নির্দেশ কিন্তু চলে এসেছে। কি বলেছে কোর্ট? কোর্ট বলেছে যে 10th pass যারা রয়েছে প্লাস আইটিআই পাস যারা রয়েছে তারা সমানভাবে কম্পিটিশানে নামবে এবং মেরিট লিস্টের মাধ্যমে কিন্তু দুজনকেই যাচাই করা হবে। তো আইটিআই স্টুডেন্টরা যেটা নিয়ে কোর্টে আপিল করেছিল সেই আপিলটা কিন্তু খারিজ হয়ে গেছে। তো 10th plus ITI দুটো মিলিয়ে কিন্তু পরীক্ষা হবে এবং পরীক্ষা ধরে নাও নভেম্বরের শেষে বা ডিসেম্বরের শুরু থেকেই কিন্তু পরীক্ষা স্টার্ট হয়ে যাবে। তো আজকের ক্লাসে আমি সায়েন্স থেকে টপ 50 কোশ্চেন নিয়ে চলে এসেছি। Mix question, physics, chemistry, biology থেকে বিগত বছরে আসা 50খানা প্রশ্ন করাবো, কারণ সায়েন্স থেকে গ্রুপ ডির পরীক্ষায় 25 মার্কস থাকবে, 25 নাম্বার কিন্তু থাকবে। তো চলো আমরা দেখে নিই প্রথম প্রশ্ন আজকের ক্লাসের মধ্যে কি রয়েছে। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে লোহিত রক্তকণিকার আয়ুকাল কতদিন হয়? খুব সহজ প্রশ্ন, গ্রুপ ডি পরীক্ষায় দিয়েছিল 2018-তে। সঠিক উত্তর হচ্ছে 120 দিন হয়। লোহিত কণিকার আয়ু 120 দিন। তার সঙ্গে শ্বেত কণিকা মনে রাখবে, শ্বেত কণিকার আয়ু কতদিন হয়? শ্বেত কণিকার আয়ু 3 থেকে 15 দিন হয়। এবং আরেকটা কণিকা রয়েছে অনুচক্রিকা, এই অনুচক্রিকার আয়ু স্যার কতদিন হয়? এটা 1 থেকে 3 দিন হয় অনুচক্রিকার আয়ু। চলে আসো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন টেকনিশিয়ানে দিয়েছে, সিনেমার পর্দায় আমরা যে ধরনের প্রতিফলন দেখতে পাই সেটা কিরকম প্রতিফলন? সঠিক উত্তর হয়ে যাবে বিক্ষিপ্ত প্রতিফলন আমরা দেখতে পাই। এবং তার সঙ্গে মনে রাখবে সিনেমার পর্দা সাদা হয় আর অমসৃণ হয়। স্যার সাদা হয় কেন? কারণ সাদা হচ্ছে তার কারণ সমস্ত রঙের আলোকে ও প্রতিফলিত করে দিতে পারবে। অমসৃণ হচ্ছে তার কারণ বিক্ষিপ্ত প্রতিফলন ঘটাতে পারবে, যাতে কোনায় কোনায় সিনেমার পর্দার সামনে যারা রয়েছে কোনায় কোনায় দর্শকরা সমানভাবে দৃশ্য দেখতে পারে। নেক্সট কোশ্চেন চলে এসো, মাছের দিক পরিবর্তনে সাহায্য করে কে? মাছের দিক পরিবর্তন করতে সাহায্য করে মনে রাখবে এখানে দেওয়া আছে পুচ্ছ পাখনা, অপশান নাম্বার এ আমাদের সঠিক উত্তর হবে। মাছের দেহের মধ্যে টোটাল 5 রকমের পাখনা আছে, 7টা পাখনা রয়েছে, 5 রকমের পাখনা রয়েছে। কি কি পাখনা স্যার? পাখনা হচ্ছে বক্ষ পাখনা রয়েছে এক জোড়া, এক জোড়া মানে দুটো। শ্রেণী পাখনা রয়েছে বা শ্রোণী পাখনা রয়েছে কত? এক জোড়া। মনে রাখবে শ্রোণী পাখনা এক জোড়া, বক্ষ পাখনা এক জোড়া, চারটে হয়ে গেল। তার সঙ্গে পৃষ্ঠ পাখনা, পায়ু পাখনা এবং পুচ্ছ পাখনা একটা করে রয়েছে, তিনটে পৃষ্ঠ, পায়ু, পুচ্ছ একটা করে, শ্রোণী আর বক্ষ হচ্ছে দুটো করে রয়েছে। প্রত্যেকের কাজ কিন্তু তোমাদের পড়ে রাখতে হবে। তো উত্তর আমার হয়ে গেল পুচ্ছ পাখনা। নেক্সট কোশ্চেন চলে এসো, বলেছে মানবদেহের নিচের কোন অংশে ম্যাসেটার পেশি পাওয়া যায়? আমাদের শরীরের মধ্যে ম্যাসেটার পেশি পাওয়া যাচ্ছে আমাদের চোয়ালে, যার সাহায্যে এই যে আমি কথা বলতে পারছি, আমরা খাবার চিবাতে পারছি। খাবার দাবার যখন আমরা খাই চিবানোর জন্য এই ম্যাসেটার পেশি কিন্তু সাহায্য করে। তো ম্যাসেটার পেশি অবস্থান করছে কোথায় বাবা? আমাদের চোয়ালের এই অংশের মধ্যে ম্যাসেটার পেশি রয়েছে। উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি, আমাদের চোয়াল। নেক্সট কোশ্চেন, বল এবং স্থানচ্যুতি একে কি বলা হয়? বল ইন্টু সরণ আমরা জানি, এখানে স্থানচ্যুতি মানে সরণ, তো বল ইন্টু সরণ মানে আমরা কি জানি? আমরা জানি কার্য।
তাহলে উত্তর কি হবে? অপশান নাম্বার এ হচ্ছে কার্য। স্যার কার্যের এসআই একক কি হয়? কার্যের এসআই একক মনে রাখবে, এসআই পদ্ধতিতে কার্যের একক হচ্ছে জুল হয়। স্যার সিজিএস পদ্ধতিতে কার্যের একক কি হয়? আর্গ হয়। মনে রাখবে 1 জুল মানে 10⁷ আর্গ হয়, এটাও পরীক্ষায় তোমাকে দিতে পারে। নেক্সট কোশ্চেন চলে এসো, বলেছে কোনটি কোষের এটিপি তৈরির সঙ্গে যুক্ত? এটিপি তৈরি করছে কে? অনেকে এই প্রশ্নের উত্তর কিন্তু ভুল দিয়ে চলে আসবে, ভাববে মাইটোকন্ড্রিয়া হবে। আমাদের টাইপিস্ট ওখানে মাইটোকন্ড্রিয়ার ছবি দিয়েছে, কিন্তু মাইটোকন্ড্রিয়া হবে না। চিন্তা করো, একটা বিক্রিয়া ছিল সালোক সংশ্লেষের, সালোক সংশ্লেষের মধ্যে দুটো পার্ট, একটা আলোক বিক্রিয়া, একটা অন্ধকার বিক্রিয়া। সেই আলোক বিক্রিয়ার মধ্যে একটা ঘটনা ঘটছিল ফটোফসফোরাইলেশন বিক্রিয়া, যেটা হচ্ছিল কোথায়? ক্লোরোপ্লাস্টের গ্রানা অঞ্চলের মধ্যে ঘটছিল ফটোফসফোরাইলেশন। সেখানে কি হচ্ছিল? সেখানে ADP plus PI এই দুটো যুক্ত হয়ে ATP তৈরি করছিল। এগুলো আমি কোর্সের ভেতরে পুরো ডিটেলসে পড়াই, যারা আছো তারা জানে, আর যারা তোমরা নিজেরাও পড়ছো তারাও জানো। ADP plus PI যুক্ত হয়ে কিন্তু ATP তৈরি করছে। তাহলে ATP তৈরি করছে কে? ATP তৈরি করছে কিন্তু ক্লোরোপ্লাস্টের গ্রানা অঞ্চল আলোক বিক্রিয়া, সালোক সংশ্লেষের আলোক বিক্রিয়ায় কিন্তু ATP তৈরি হচ্ছে। তাহলে উত্তর আমার কিন্তু এখানে অপশন নাম্বার সি হয়ে যাবে। তো যারা এখনো পর্যন্ত এইসব কনসেপ্ট জানো না তাদেরকে বলবো ভালো করে প্রিপারেশন শুরু করো, সময় কিন্তু হাতে একদম কম। ছেলেপেলেরা অলরেডি প্রিপারেশন করছে, অলরেডি প্রিপারেশন করে এগিয়ে গেছে, তাদের মানে সিলেবাস কভার হয়ে গেছে। যারা আমার কাছে পড়ে তাদের সিলেবাস কভার হয়ে গেছে, কারণ কোর্সের ভেতরে আমি রেকর্ডেড প্লাস লাইভ মিলিয়ে সিলেবাস অলরেডি কমপ্লিট করে দিয়েছি। তো তোমরা যারা পরের বার পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে চাইছো, বা এবারে সময় তো একদমই কম, এখন আর কি বলবো, এখন শুধু প্র্যাকটিস করে যাও। আর পরের বার পরীক্ষার জন্য যারা সামনের দিনে এনটিপিসি পরীক্ষা দেবে, গ্রুপ ডির পরীক্ষা দেবে বা এএলপি টেকনিশিয়ান দেবে, তারা এখন থেকে প্রিপারেশন শুরু করো, কারণ হাতে সময় নিয়ে প্রিপারেশন করতে হবে। 7-8 মাস যদি প্রিপারেশন না করো তাহলে আজকের দিনে যে কম্পিটিশনের যুগ, সেই কম্পিটিশনে কিন্তু তুমি পিছিয়ে পড়বে, তুমি ছিটকে তোমাকে ফেলে দেবে ছেলেপুলেরা। তো কম্পিটিশন শুরু করো। আর যদি তোমাকে সায়েন্স পড়তে হয়, আমার কাছ থেকে পড়তে হয়, তো yourstudy অ্যাপের মধ্যে চলে যাও। Yourstudy app পাবে কোথায়? গুগল প্লে স্টোর থেকে বা কমেন্ট বক্সের লিঙ্ক থেকে yourstudy অ্যাপকে ডাউনলোড করো, যেখানে আমি সায়েন্স পড়াবো, আরও বাদবাকি স্যার ম্যাডামরা প্রত্যেকটা সাবজেক্ট পড়াচ্ছেন। আমাদের রেলের ব্যাচ, আমাদের এসএসসির ব্যাচ, তুমি যে পরীক্ষা দেবে তার কিন্তু ব্যাচ রয়েছে। এবং আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি, রেলের ক্ষেত্রে আমি নিজে পরীক্ষা দিয়েছি, আমি নিজে ক্র্যাক করেছি, এবং সেই ক্র্যাক করার অভিজ্ঞতা দিয়ে তোমাকে বলছি যে একটা প্রশ্ন কিন্তু আমার ক্লাসের বাইরে থেকে বেরোবে না। আগামী দিনে যাই পরীক্ষা হবে আমার ক্লাসের কোশ্চেন থেকে পাবে, কারণ আমি কনসেপ্ট সহকারে পড়াই। তো চলে এসো পরের কোশ্চেন চলে আসি আমরা। নিচের কোনটি ইঁদুর মাছি দ্বারা সাধারণত ছড়ায়? ইঁদুর মাছি ছড়াচ্ছে কোন রোগটা? উত্তর কি হবে বাবা? উত্তর হয়ে যাচ্ছে প্লেগ। প্লেগ রোগটা কিন্তু ইঁদুর মাছির মাধ্যমে ছড়াচ্ছে। তুমি কমেন্টের মধ্যে আমাকে বলবে এর জীবাণুর নাম কি? এটা ভাইরাস ঘটিত, ব্যাকটেরিয়া ঘটিত নাকি প্রোটোজোয়া ঘটিত রোগ? এর জীবাণুর নাম তুমি আমাকে বা অণুজীবের নাম কমেন্টের মধ্যে লিখবে। নেক্সট কোশ্চেন বলেছে বরফ গলনের লীনতাপ কত হয়? বরফ গলনের লীনতাপ খুব সহজ প্রশ্ন, 80 ক্যালোরি পার গ্রাম। এবার ঘুরিয়ে একটু কোশ্চেন দিতে পারে তোমাকে, বলে দিল যে 10 গ্রাম জলকে 10 গ্রাম বরফ করতে কত তাপ লাগবে? এরকম কোশ্চেন দিয়ে দেয় যে 0 ডিগ্রি সি উষ্ণতায় 10 গ্রাম বরফকে, 10 গ্রাম জলকে 10 গ্রাম বরফ করতে গেলে কত ক্যালোরি তাপ দিতে হবে? তো এটা মানে হচ্ছে 1 গ্রামের জন্য 80 ক্যালোরি তাপ লাগবে, 1 গ্রামের জন্য 80 ক্যালোরি তাপ লাগবে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়। তাহলে 10 গ্রামের জন্য কত লাগবে বাবা? 10 ইন্টু 80 করে দেবে, তাহলে 800 ক্যালোরি তাপ লাগবে। এরকম টাইপের তোমাকে ছোট ছোট অঙ্ক পরীক্ষায় দিতে পারে। আর তার সঙ্গে মনে রাখবে 537 বা 540, অনেক বইতে 537ও দেওয়া আছে ক্যালোরি পার গ্রাম। এই টার্মটা মনে রাখবে, এটা হচ্ছে জলের বাষ্পীভবনের লীনতাপ। জলের বাষ্পীভবনের লীনতাপ 537 বা 540 ক্যালোরি পার গ্রাম। নেক্সট কোশ্চেনে চলে আসো। নেক্সট কোশ্চেনে চলে এসো, বলেছে মানুষের দেহে দীর্ঘতম স্নায়ুর নাম কি? আমাদের এই পায়ের মধ্যে রয়েছে দেখো দীর্ঘতম স্নায়ু, এর নাম হচ্ছে তোমার সায়াটিক স্নায়ু। অপশান নাম্বার সি কিন্তু আমার এখানে সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে সায়াটিক স্নায়ু হচ্ছে আমাদের শরীরের সবচেয়ে বড় স্নায়ুর নাম। এবং মনে রাখবে স্নায়ুতন্ত্রের একককে নিউরন বলা হয়। নিউরন হচ্ছে স্নায়ুতন্ত্রের একক। এবং এর সঙ্গে আর একটা কোশ্চেন পরীক্ষায় দিয়ে দেয় যে আমাদের শরীরে কোন কোষ বিভাজিত হতে পারে না। তাহলে আমাদের শরীরের মধ্যে মনে রাখবে স্নায়ু কোষ বা নিউরন কিন্তু বিভাজিত হতে পারে না। কেন হতে পারে না স্যার? কারণ এর মধ্যে সেন্ট্রোজোম বলে একটা কোষীয় অঙ্গাণু থাকে, সেই সেন্ট্রোজোম বলে কোষীয় অঙ্গাণুটা এখানে থাকে না। সেন্ট্রোজোম কি করে না কোষ বিভাজন করতে সাহায্য করে, প্রাণী কোষ বিভাজন করতে সাহায্য করে। এই সেন্ট্রোজোম থাকে না বলে প্রাণী কোষ, নিউরন বা স্নায়ু কোষ বিভাজিত হতে পারে না। নেক্সট কোশ্চেন চলে এসো, মানুষের মস্তিষ্কের সর্ববৃহৎ অংশের নাম কি? আমাদের মস্তিষ্কের মধ্যে তিনটে পার্ট রয়েছে, একটা হচ্ছে অগ্র মস্তিষ্ক, একটা মধ্য মস্তিষ্ক, একটা হচ্ছে পশ্চাৎ মস্তিষ্ক। তার মধ্যে অগ্র মস্তিষ্কের একটা পার্ট তুমি দেখতে পাচ্ছ ছবির মধ্যে রয়েছে, এই যে পুরো পার্টটা রয়েছে ধূসর বর্ণে দেখতে পাচ্ছ এখানে। তাহলে এই অংশটাকে বলা হচ্ছে গুরু মস্তিষ্ক। এই গুরু মস্তিষ্ক দেখো মস্তিষ্কের সবচেয়ে বেশি অংশ জুড়ে অবস্থান করছে। তাহলে উত্তর আমার হয়ে যাবে অপশন নাম্বার ডি, গুরু মস্তিষ্ক। কমেন্টের মধ্যে বলবে গুরু মস্তিষ্কের কাজ কি, এর কাজ কি যদি জানো তাহলে কমেন্টের মধ্যে আমাকে বলবে এর কাজ কি হয়। নেক্সট কোশ্চেন স্যার, দ্বিবিভাজন ঘটায় কে? দ্বিবিভাজন, যখন কোষ বিভাজিত হয় তখন বিভিন্ন পদ্ধতিতে বিভাজিত হয়। অ্যামাইটোসিস পদ্ধতি, মাইটোসিস পদ্ধতি, মিওসিস পদ্ধতি, এই সমস্ত পদ্ধতিতে কোষ বিভাজিত হচ্ছে। তাহলে দ্বিবিভাজন মানে হচ্ছে তোমার সরাসরি একটা কোষ দেখো দুটো কোষে ভাগ হয়ে যাচ্ছে। যারা এককোষী প্রাণী রয়েছে তাদের ক্ষেত্রে, ভাইরাস ব্যাকটেরিয়ার ক্ষেত্রে, অ্যামিবার ক্ষেত্রে এই সমস্ত দেখা যায় যে একটা কোষ সরাসরি দুটো কোষে ভাগ হয়ে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে শুধুমাত্র এক কোষী প্রাণীদের ক্ষেত্রে ঘটবে। অপশান নাম্বার এ এখানে আমাদের সঠিক উত্তর হয়ে গেল। নেক্সট কোশ্চেন, কোন অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষরণ পদার্থে আয়োডিন উপস্থিত আছে? আয়োডিন উপস্থিত আছে, অন্তঃক্ষরা বলেছে, অন্তঃক্ষরা মানে হচ্ছে তোমার যেখান থেকে হরমোন বেরোয়। তাহলে অন্তঃক্ষরা গ্রন্থি এখানে রয়েছে থাইরয়েড গ্রন্থি, যেটা আমাদের গলার ল্যারিংসের দুপাশে অবস্থান করছে। এই থাইরয়েড গ্রন্থি থেকে আয়োডিন নিঃসরণ করছে। এবং মনে রাখবে এই থাইরয়েড গ্রন্থি হচ্ছে সবচেয়ে বড় অন্তঃক্ষরা গ্রন্থি, সবচেয়ে বড় অন্তঃক্ষরা গ্রন্থি। পরীক্ষা দিয়ে দেয় যে সবচেয়ে বড় অন্তঃক্ষরা গ্রন্থির নাম বলো, তাহলে বলতে হবে থাইরয়েড গ্রন্থি। নেক্সট কোশ্চেন, যখন আমরা বাসে ভ্রমণ করি তখন হঠাৎ করে বাসটা যদি বন্ধ হয়ে যায় তখন যাত্রীরা সামনের দিকে দেখা যায় যে ঝুঁকে পড়ছে, ঠিক আছে, ব্রেক কষলো, সামনের দিকে ঝুঁকে পড়ছে। তাহলে এটা কোন সূত্র বা কিসের জন্য হচ্ছে? বলেছে নিউটনের তৃতীয় গতিসূত্র। না দাদা, নিউটনের তৃতীয় গতিসূত্রের জন্য হচ্ছে না। অভিকর্ষের কারণের জন্য ত্বরণ, ঠিক আছে, না।
আমাদের শরীরের জড়তা এবং নিউটনের দ্বিতীয় গতিসূত্র হবে না, তাহলে আমাদের শরীরের জড়তা বা জাড্য ধর্মের জন্য কিন্তু এটা ঘটছে। স্যার কোন জাড্য ধর্ম? আমরা তো জানি দুটো জাড্য ধর্ম হয়, একটা স্থিতিজাড্য হয়, একটা গতিজাড্য হয়। স্যার এটা গতিজাড্যের জন্য হচ্ছে, এটা গতিজাড্যের জন্য ঘটছে। স্যার এটা কোন সূত্র থেকে পাওয়া যায়? নিউটনের প্রথম সূত্র থেকে পাওয়া যায়। পরীক্ষায় তোমাকে এরকম দিতে পারে যে নিউটনের কোন সূত্রের মধ্যে জড়তা ধর্ম পাওয়া যাচ্ছে, তাহলে প্রথম সূত্র আমরা মনে রাখবো। নেক্সট কোশ্চেন চলে এসো। বলেছে 2.5 মিটার পার সেকেন্ড স্কোয়ারে 10 কেজি ভরের একটা বস্তুকে ত্বরান্বিত করতে কত বল প্রয়োজন হবে? এই টাইপের অঙ্ক পরীক্ষায় দেবে, এলপি পরীক্ষায় দিয়েছে, দেখো রিসেন্ট আসা প্রশ্ন 2024-এ পরীক্ষায় দিয়েছে। তাহলে এরকম প্রশ্ন থাকলে তুমি কিভাবে করবে? একেবারে জলের দরে ফলের রস, যারা জানে তারা একেবারে উড়িয়ে দেবে। কি formula sir? F equals to M A formula, ball equals to ভর ইন্টু ত্বরণ হয়। মান আমি এখানে বসিয়ে দেবো, বল ইকলস টু ভর দেওয়া আছে 10 কেজি, তাহলে 10 বসিয়ে দিলাম, এবং এ দেওয়া আছে 2.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার, দুটোই আমার এসআইতে দেওয়া আছে, চেঞ্জ করার দরকার নেই, এসআই পদ্ধতিতে আমার উত্তর চলে আসবে। তাহলে 25 হয়ে যাবে, আর এসআইতে বলের একক হচ্ছে নিউটন, তাহলে 25 নিউটন আমার সঠিক উত্তর, অপশান নাম্বার সি আমার এখানে উত্তর হয়ে গেল। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন দিয়েছে এখানে কোনো বস্তুর ভর 2 কেজি দেওয়া আছে এবং বেগ দেওয়া আছে 5 মিটার পার সেকেন্ড, তাহলে বস্তুর গতিশক্তি কি হবে? দেখো গতিশক্তির একটা ফর্মুলা রয়েছে half m v square, half m v square, এখানে মান বসিয়ে দাও, এম মানে বস্তুর ভর আর ভি মানে হচ্ছে গতিবেগ, তাহলে এখানে হাফ বসালাম, এম এর মান দেওয়া আছে 2 কেজি, স্যার এসআইতে দেওয়া আছে কোনো অসুবিধা নেই, এবং ভি এর মান দেওয়া আছে এখানে 5, তাহলে 5-এর স্কোয়ার করে দাও, 2 2 গেল কেটে, 2 2 গেল এখানে কেটে, তাহলে 5-এর স্কোয়ার হচ্ছে 25, এটা স্যার 25ই আসছে। স্যার একক কি হবে? না গতি শক্তি, শক্তির একক হচ্ছে এসআই পদ্ধতিতে জুল হয়, সিজিএস এ আর্গ হয়, কার্যের এককও সেম হয়, তাহলে এখানে জুল উত্তর হয়ে যাবে 25 জুল, তাহলে অপশান বি। দেখো এই সমস্ত অঙ্ক তোমরা পারবে কি পারবে না? তাহলে এই সমস্ত অঙ্ক যারা মাথায় এখনো ঢুকছে না তাদেরকে বেসিক থেকে পড়তে হবে, তাদের বেসিক জানতে হবে, ক্লিয়ার করতে হবে, ফর্মুলা জানতে হবে যে গতিশক্তির formula half M V square হয়, স্থিতিশক্তি যদি দিয়ে দেয় তাহলে এখন MGH formula হয়, কার্যের কি ফর্মুলা হয়, বল ইন্টু সরণ হয়, বলের কি ফর্মুলা হয়, F equals to M A formula হয়। তো এগুলো তোমাকে জানতে হবে, নাহলে পরীক্ষার হলে গিয়ে তুমি কুপোকাত হয়ে যাবে। তো চলো পরের কোশ্চেন আমরা দেখে নিই। পরের কোশ্চেন কি রয়েছে? লজ্জাবতী লতাকে স্পর্শ করলে পাতাগুলো তৎক্ষণাৎ মুড়ে যায়, এটা কি ধরনের চলন? উদ্ভিদের একটা চলন রয়েছে যাকে আমরা বলছি সিসমোন্যাস্টিক চলন। এই সিসমোন্যাস্টিক চলনে কি হয়? স্পর্শ করলে, আঘাত করলে তাহলে পরে সেই পাতাগুলো মুড়ে যায়, একে বলছি আমরা সিসমোন্যাস্টিক চলন। নেক্সট কোশ্চেন, ফুসফুসকে ঘিরে যে পর্দা থাকে তার নাম কি? মানে ফুসফুসের আবরণীর নাম জানতে চেয়েছে। বিভিন্ন অঙ্গের আবরণী তোমাকে পড়ে যেতে হবে, তার মধ্যে একটা হচ্ছে ফুসফুস, ফুসফুসের আবরণীকে আমরা বলি প্লুরা। এরকমভাবে দেওয়া আছে পেরিকার্ডিয়াম, ঠিক আছে, পেরিকার্ডিয়াম হচ্ছে আমাদের হৃৎপিণ্ডের আবরণী। আমাদের হৃৎপিণ্ডের আবরণী যদি পরীক্ষায় দেয় তাহলে পেরিকার্ডিয়াম বলবে। তোমরা বলবে মস্তিষ্কের আবরণীর নাম কি? কমেন্টের মধ্যে জানলে আমাকে বলবে মস্তিষ্কের আবরণীর নাম কি স্যার। নেক্সট কোশ্চেন, বৈদ্যুতিক চার্জ বা বৈদ্যুতিক আধান বাই সময়, এটা মানে কি বোঝানো হয়? কিউ বাই টি, আধান বাই সময়, এটা মানে বোঝানো হয় আই। বলে স্যার I মানে কি আমি? না, আই মানে আমি নয়, আই মানে হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা বা ইলেকট্রিক কারেন্ট। বৈদ্যুতিক প্রবাহ বা ইলেকট্রিক কারেন্টকে আই বোঝানো হচ্ছে। অপশন নাম্বার এ আমার সঠিক উত্তর হয়ে গেল। নেক্সট কোশ্চেন, জাইলেমের কাজ কি? দুরকম কলা আছে উদ্ভিদ দেহের মধ্যে, দুই রকম জটিল কলা আছে, জটিল স্থায়ী কলা আছে, একটা জাইলেম একটা ফ্লোয়েম। এই জাইলেম জলকে ওপরের দিকে নিয়ে যেতে সাহায্য করে, জাইলেম জল পরিবহন করে, আর একটা ফ্লোয়েম ফুড মানে খাদ্যকে পরিবহন করতে সাহায্য করে। তাহলে জাইলেম হচ্ছে তোমার জল এবং খনিজ পদার্থকে কি করে, মাটি থেকে মূলের সাহায্যে ওপরে পাতার মধ্যে নিয়ে যায়। অপশন নাম্বার সি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, একটি অ্যাসিড এবং একটি বেস এর বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? বেস মানে ক্ষার। একটা অ্যাসিড এবং একটা ক্ষারের বিক্রিয়া সবসময় লবণ এবং জল উৎপন্ন হবে। অপশন নাম্বার এখানে ডি আমার সঠিক উত্তর, লবণ এবং জল উভয় উৎপন্ন হচ্ছে। নেক্সট কোশ্চেন, এক্স রে যা বহুল পরিমাণে ব্যবহার করা হয় চিকিৎসার কাজে, তো এই এক্স রে এর আবিষ্কর্তাকে? এক্স রে আবিষ্কর্তা হচ্ছে রন্টজেন। রন্টজেন হচ্ছে এক্স রে আবিষ্কর্তা এবং তিনি প্রথম ফিজিক্সে নোবেল পেয়েছেন 1901 খ্রিস্টাব্দে। তাহলে 1901-এ প্রথম নোবেল পেয়েছেন কে? না রন্টজেন, ফিজিক্সে, মনে রাখবে। তো নেক্সট কোশ্চেন চলে এসো, মুখ থেকে পায়ু পর্যন্ত প্রাপ্তবয়স্ক মানুষের যে পরিপাক, আমাদের পরিপাক শুরু হয় মুখ থেকে, শেষ হয় পায়ুতে গিয়ে। তাহলে এই টোটাল মুখ বিবর থেকে শুরু করে পায়ু পর্যন্ত এই যে পরিপাক তন্ত্র, পরিপাক সিস্টেম, এর দৈর্ঘ্য কত হয়? এর দৈর্ঘ্য 9 থেকে 10 মিটার হয়। উত্তর আমার এখানে দেওয়া আছে 10 মিটার, তা 10 মিটার সঠিক উত্তর হয়ে গেল option number B. Next question, শুকনো ফল যেমন কিশমিশ জলের মধ্যে দিলে দেখা যায় যে সেটা ফুলে উঠছে, এটা কোন ধর্ম বা এটা কোন পদ্ধতি? এই পদ্ধতির নামকে বলা হচ্ছে অভিস্রবণ প্রক্রিয়া, যেখানে একটা অর্ধভেদ্য পর্দা থাকে এবং অর্ধভেদ্য পর্দার মাধ্যমে কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে, কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে কি হয় না দ্রাবকগুলো চলে যায়। জল কম ঘনত্ব, কিশমিশের ভেতরে বেশি ঘনত্বযুক্ত পদার্থ রয়েছে এবং কিশমিশের যে পর্দা সেটা হচ্ছে অর্ধভেদ্য পর্দা, মনে রাখবে পর্দা, এটা হচ্ছে অর্ধভেদ্য পর্দা। নেক্সট কোশ্চেন, নিচে দেওয়া কোনটা পরিবেশ বান্ধব শক্তির উৎস নয়? পরিবেশ বান্ধব শক্তির উৎস নয় কোনটা? সৌরশক্তি একদম পরিবেশ বান্ধব শক্তি, বায়ু শক্তি, জৈব শক্তি, এগুলো সব পরিবেশ বান্ধব শক্তি, কিন্তু তাপ বিদ্যুৎ শক্তি যেটা হচ্ছে তোমার পরিবেশ বান্ধব শক্তি নয়। নেক্সট কোশ্চেন, রেফ্রিজারেটরে স্যার কোন গ্যাস থাকে? রেফ্রিজারেটর এসির মধ্যে যে গ্যাস থাকে তার নাম হচ্ছে সিএফসি। স্যার সিএফসির পুরো নাম কি? ক্লোরোফ্লুরোকার্বন, এটাও পরীক্ষায় দেয়, মনে রাখবে ক্লোরোফ্লুরোকার্বন। স্যার এটাকে কি গ্রিন হাউস গ্যাস বলা হয়? একদম এটাকে গ্রিন হাউস গ্যাস বলা হয়। এবং তার সঙ্গে সঙ্গে মনে রাখবে এই গ্যাসগুলো বেশি পরিমাণে থাকার জন্য কি হয়, পরিবেশের তাপমাত্রা বৃদ্ধি পেয়ে যায় এবং তাপমাত্রা বৃদ্ধি পেয়ে যায়, এর জন্য হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং হয়, বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, ক্লোরোফ্লুরোকার্বন, এটা তোমরা মনে রাখবে। নেক্সট কোশ্চেন চলে আসো, ব্রেক কষলে গাড়ি থেমে যায়, এটা কোন ধর্ম নির্দেশ করে? ব্রেক কষলে গাড়ি থেমে গেল, তাহলে এটা কোন ধর্ম? এটা দেওয়া আছে ত্বরণ, মন্দন, জাড্য নাকি সরণ? উত্তর হয়ে যাবে এখানে মন্দন, ঠিক আছে, জাড্য ধর্ম হবে না। জাড্য ধর্ম মানে থেমে থাকলে অনেকে ভাবে স্যার জাড্য ধর্ম হবে। জাড্য ধর্ম মানে স্থির বস্তুর স্থির থাকার প্রবণতা বা গতিশীল বস্তুর গতিশীল থাকার প্রবণতাকে আমরা জাড্য বলছি। কিন্তু এখানে ব্রেক কষলে থামছে, তার মানে গাড়ির স্পিড কমছে, কমে কমে আস্তে আস্তে থেমে যাচ্ছে। তাহলে এটা কি ধর্ম? এটা মন্দন ধর্মের জন্য গাড়ি আস্তে আস্তে থামছে। নেক্সট কোশ্চেনে চলে এসো, বলেছে RH factor কে আবিষ্কার করেন? অনেকবার আমি করিয়েছি ক্লাসের মধ্যে, ইউটিউবের মধ্যেও করিয়ে দিয়েছি। RH factor খুব ইম্পর্টেন্ট। RH factor আবিষ্কার করেছেন কে বাবা? কার্ল ল্যান্ডস্টেইনার। এবং আমাদের রক্তের যে ABO পদ্ধতি, আমাদের যে রক্তের group A positive, A negative, হ্যাঁ বি পজিটিভ, ঠিক আছে, AB plus, AB minus, O positive, O negative, এই সমস্ত যে পদ্ধতি সেগুলো আবিষ্কার করেছেন কি বাবা? এই কার্ল ল্যান্ডস্টেইনার, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, বামনত্ব বা ডোয়ারফিজম হচ্ছে কোন হরমোনের কম ক্ষরণের জন্য হয়? মনে রাখবে এটা হচ্ছে STH hormone, যাকে আমরা গ্রোথ হরমোনও বলি। স্যার STH এর পুরো নাম কি? Somatotropic hormone. কি নাম? Somatotropic hormone. আর GH মানে গ্রোথ হরমোন, একই নাম। তো এই হরমোনের কম ক্ষরণের জন্য কি হচ্ছে না বামনত্ব হচ্ছে বা ডোয়ারফিজম হচ্ছে। এবং বেশি ক্ষরণের জন্য কি হয়? যদি বেশি ক্ষরিত হয়ে যায় ছোটবেলায় তাহলে পরে অতিকায়ত্ব হয়, অতিকায়ত্ব রোগ হয়ে যাচ্ছে। নেক্সট কোশ্চেন, স্যার সিএনজির অর্থ কি? CNG compressed natural gas. সিএনজির পুরো নাম কম্প্রেসড, কোন অপশানে দেওয়া আছে দেখো, compressed natural gas, option number D. Sir এর প্রধান উপাদান কি হয়? এর প্রধান উপাদান মনে রাখবে মিথেন হয়। এর প্রধান উপাদান কি হচ্ছে? মিথেন হয়। এবং আরেকটা আছে এলপিজি, সেটাও মনে রাখবে LPG, sir liquefied petroleum gas, liquefied petroleum gas এর প্রধান উপাদান কি? এর প্রধান উপাদান হচ্ছে বিউটেন, এর প্রধান উপাদান বিউটেন, ইথেন, এগুলো প্রধান উপাদান। নেক্সট কোশ্চেন, নিচের কোনটিকে মার্স গ্যাস বলা হয়? মার্স গ্যাস কার নাম? না মিথেনের নাম হচ্ছে মার্স গ্যাস, মনে রাখবে। এই মিথেনের সংকেতও মনে রাখবে CH4, এটা হচ্ছে মিথেন। এবং এক কার্বনযুক্ত যদি হাইড্রোকার্বন জানতে চায়, এক কার্বনযুক্ত হাইড্রোকার্বনের নাম কি? তাহলে উত্তর হয়ে যাবে মিথেন। বা সরলতম অ্যালকেনের নাম কি, বা সরলতম জৈব যৌগের নাম কি, তাহলে হয়ে যাবে মিথেন। বা কোশ্চেন যদি দেয় যে পরীক্ষায় সুইট গ্যাস কাকে বলা হয়, তাহলে উত্তর হয়ে যাবে মিথেন। পরীক্ষায় যদি কোশ্চেন তোমাকে দিয়ে দেয় যে বলো একটা জৈব গ্রিনহাউস গ্যাসের নাম কি, তাহলে হয়ে যাবে মিথেন। তাহলে এতগুলো পয়েন্ট তুমি এখান থেকে পড়ে রাখবে। আরেকবার তোমাকে বলে দিচ্ছি, জৈব গ্রিনহাউস গ্যাসের নাম মিথেন, সরলতম হাইড্রোকার্বনের নাম মিথেন। নেক্সট কোশ্চেন বলেছে অবাত শোষণ কোষের কোথায় ঘটে? দেখো শ্বসন প্রধানত আমরা দুরকম ভাগে দেখতে পাই, একটা অবাত শোষণ, একটা সবাত শোষণ, আর একটা রয়েছে সন্ধান। তো অবাত শ্বসন একটা পর্যায়ে ঘটে, এটা সাইটোপ্লাজমের মধ্যে ঘটে, এই প্রক্রিয়ার নাম হচ্ছে গ্লাইকোলাইসিস প্রক্রিয়া। তাহলে অবাত শোষণের একটাই প্রক্রিয়া গ্লাইকোলাইসিস প্রক্রিয়া, সেটা ঘটছে কোষের সাইটোপ্লাজমের মধ্যে। আর সবাত শোষণে মনে রাখবে দুটো পর্যায় হয়, একটা গ্লাইকোলাইসিস, একটা ক্রেবস চক্র। ওর গ্লাইকোলাইসিসটা ঘটছে সাইটোপ্লাজমের মধ্যে, কিন্তু ক্রেবস চক্র যেটা রয়েছে সেই ক্রেবস চক্র প্রক্রিয়াটা ঘটছে কোথায় বাবা?
মাইটোকন্ড্রিয়ার মধ্যে ঘটছে, এটা মনে রাখবে। নেক্সট কোশ্চেন, হ্যালোজেন মৌলগুলোর স্যার যোজ্যতা কত হয়? হ্যালোজেন মৌল কোথায় অবস্থান করছে? হ্যালোজেন মৌল না 17 নম্বর শ্রেণী, আধুনিক পর্যায় সারণীর 17 নম্বর শ্রেণীর মধ্যে যে মৌলগুলো রয়েছে fluorine, chlorine, bromine, iodine, astatine, এই মৌলগুলোকে বলা হচ্ছে হ্যালোজেন মৌল। এবং এটার যোজ্যতা কত হচ্ছে দেখো 17, এদের শেষ কক্ষপথে 7টা করে ইলেকট্রন আছে, আর যোজ্যতা হচ্ছে 8 - 7 সমান সমান 1 হয়ে যাচ্ছে এদের যোজ্যতা। উত্তর হয়ে গেল আমার অপশান নাম্বার এ। এরা তীব্র তড়িৎ ঋণাত্মক মৌল, এটাও তুমি মনে রাখবে। আর হ্যালোজেন কথার অর্থ কি পরীক্ষায় যদি দেয় তোমাকে, তুমি মনে রাখবে সামুদ্রিক লবণ উৎপাদক। হ্যালোজেন মানে হচ্ছে সামুদ্রিক লবণ উৎপাদক। নেক্সট কোশ্চেন, স্যার সোনার প্রযুক্তি কোথায় ব্যবহার করা হয়? SONAR, sonar, sound navigation and ranging কোথায় ইউজ করা হয়? Sound navigation and ranging use করা হচ্ছে কোথায়? ইউজ করা হচ্ছে আমাদের জলের মধ্যে। জলের মধ্যে কোথাও কোনো বস্তু আছে কিনা, ভারী কোনো পাহাড় পর্বত আছে কিনা সেটা জানার জন্য কি করা হচ্ছে, সামনে কোনো জিনিসপত্র যাতে অ্যাটাক না করে। টাইটানিক জাহাজ যেমন ডুবে গেছিলো, তো সেখানে সোনার পদ্ধতি ইউজ করা তখন ব্যবহার হতো না, কিন্তু এখন ইউজ করা যায় যে সামনে যদি কোনো বস্তু থাকে আমরা শব্দোত্তর তরঙ্গ ব্যবহার করে সেটাকে কিন্তু ডিটেক্ট করতে পারি। তাহলে উত্তর হয়ে যাচ্ছে অপশান নাম্বার বি, শব্দোত্তর তরঙ্গ। এবং মনে রাখবে যে বিভিন্ন দেশ রয়েছে, সেই দেশের মধ্যে অন্য কোনো মনে করো বিমান ঢুকে পড়লো, তাহলে যে সিস্টেমের মাধ্যমে সেটাকে ডিটেক্ট করা যায় তার নাম হচ্ছে র্যাডার। র্যাডার, ঠিক আছে, রেডিও ডিটেকশন অ্যান্ড রেঞ্জিং। তাহলে এই র্যাডার পদ্ধতির মধ্যেও কিন্তু এখানে শব্দোত্তর তরঙ্গ কিন্তু ব্যবহার করা হচ্ছে। নেক্সট কোশ্চেন চলে এসো, শিশুদের প্রোটিনের অভাবে যে রোগ হয় তার নাম কি? বাচ্চাদের যদি প্রোটিনের অভাব হয় তাহলে যে রোগটা হয় তার নাম হচ্ছে কোয়াশিয়রকার। অপশন নাম্বার এ আমাদের এখানে সঠিক উত্তর। আর যদি শিশুদের ক্ষেত্রে প্রোটিন প্লাস ক্যালোরির অভাব হয় তাহলে যে রোগটা হয় তার নাম হচ্ছে ম্যারাসমাস। এই দুটো রোগের নাম পড়ে রাখবে, পরীক্ষায় ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেন চলে এসো এখানে, মানব দেহে সুষমা স্নায়ুর সংখ্যা কত? সুষমা স্নায়ু বলে একটা স্নায়ু রয়েছে এবং করোটীয় স্নায়ু বলে একটা স্নায়ু রয়েছে, দুটো পরীক্ষায় খুব দেয়। সুষমা স্নায়ু মনে রাখবে তোমরা 31 জোড়া, আর করোটীয় স্নায়ু যদি পরীক্ষায় দিয়ে দেয় তাহলে মনে রাখবে 12 জোড়া হচ্ছে করোটীয় স্নায়ু, এটাও মনে রাখবে। নেক্সট কোশ্চেন, মানব দেহকোষের ক্রোমোজোম সংখ্যা কত হয়? ক্রোমোজোম সংখ্যা জানতে চেয়েছে। আমাদের দেহে টোটাল ক্রোমোজোম সংখ্যা হচ্ছে তোমার 46টা বা 23 জোড়া বলা হয়, জোড়ায় জোড়ায় আছে, এই জন্য একে ডিপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম বলা হচ্ছে। যাদের জোড়ায় থাকে না, যাদের বিজোড় সংখ্যক ক্রোমোজোম থাকে তাকে হ্যাপ্লয়েড বলা হচ্ছে, আর যাদের 3 গুণ আকারে থাকে 9, 3, 9, 6 এরকমভাবে থাকে তাদের ক্ষেত্রে বলা হচ্ছে ট্রিপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম রয়েছে। মানুষের ক্ষেত্রে জোড়ায় জোড়ায় আছে, তাই জন্য ডিপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম বলা হচ্ছে রয়েছে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি অ্যামোনিয়া নামে পরিচিত? অ্যামোনিয়া কোথায় পাওয়া যাচ্ছে? বাথরুমের মধ্যে পাওয়া যাচ্ছে। স্যার অ্যামোনিয়া সংকেত কি হয়? NH3 হয়, মনে রাখবে অ্যামোনিয়া সংকেত NH3। কোথায় পাওয়া যায়? বাথরুমের মধ্যে পাওয়া যায় এবং প্রাণীদের রেচন পদার্থ হচ্ছে একটা অ্যামোনিয়া। নেক্সট কোশ্চেন, প্রাণীদেহে কার্বন ডাই অক্সাইড একটি কিরকম পদার্থ? প্রাণীদেহে কার্বন ডাই অক্সাইড যে উৎপন্ন হচ্ছে শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে, সেই কার্বন ডাই অক্সাইড একটা রেচনজাত পদার্থ যেটা আমাদের কোষে কোষে উৎপন্ন হচ্ছে, শ্বসনের মাধ্যমে উৎপন্ন হচ্ছে, সেটা রক্তের মাধ্যমে যাচ্ছে, গিয়ে হৃৎপিণ্ডে আসছে, হৃৎপিণ্ড থেকে ফুসফুসের মাধ্যমে আমাদের দেহের বাইরে বেরিয়ে যাচ্ছে। তাহলে এটা একটা আমাদের রেচনজাত পদার্থ, অপশন নাম্বার বি কিন্তু আমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে এসো, নেফ্রিডিয়া কোন প্রাণীর রেচন অঙ্গ? বিভিন্ন প্রাণীর রেচন অঙ্গ, গমন অঙ্গ, শ্বসন অঙ্গ, এগুলো তোমাকে পড়তেই হবে। তো এখানে দেওয়া আছে নেফ্রিডিয়া কোন প্রাণীর রেচন অঙ্গ, মনে রাখবে কেঁচো, জোঁক, এই সমস্ত অ্যানিলিডা পর্বের প্রাণীদের রেচনাঙ্গের নাম হচ্ছে তোমার কেঁচো, যেমনভাবে নেফ্রিডিয়া। তাহলে অ্যানিলিডা পর্বের প্রাণী, এদের রেচনাঙ্গের নাম হচ্ছে নেফ্রিডিয়া। দেওয়া আছে বাদবাকি এখানে দেখো নেফ্রিডিয়া কেঁচো যোগ, বাদবাকিগুলো একটু পড়ে রাখবে তোমরা, রিডিং পড়ে রাখবে, আমি এগুলো সব পড়িয়েছি, দেখে রাখবে। নেক্সট কোশ্চেন চলে এসো এখানে, নিচের কোনটি স্কেলার রাশি নয়? একেবারে চট জলদি আমরা পড়ছি, 50টা কোশ্চেন একেবারে একেবারে র্যাপিড ফায়ারের মতো আমরা এগোবো। এরকম ক্লাস তোমাদের ভালো লাগলে আমাকে কমেন্টের মধ্যে বলবে, তাহলে গ্রুপ ডির পরীক্ষার আগে পর্যন্ত আমি এই ক্লাস চালাবো। টপ টপ আমরা কোশ্চেন নিয়ে আসবো, বিগত বছরে আসা প্রশ্ন নিয়ে আসবো, সায়েন্সের মিক্স কোশ্চেন নিয়ে আসবো, আমরা ইউটিউবের মধ্যে এরকম 50খানা কোশ্চেনের সিরিজ চালাবো। যদি তোমার ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে বলবে, তাহলে এই সিরিজটা আমি চালিয়ে যাবো, আর না হলে পরে আমরা যেরকমভাবে টপিক ওয়াইজ করছিলাম সেরকমভাবে টপিক ওয়াইজ করাবো। তো এখানে আমরা পরের কোশ্চেন দেখে নিই, স্কেলার রাশি নয়। স্কেলার রাশি নয় মানে বলেছে ভেক্টর রাশি, তাহলে ভেক্টর রাশি কোনটা হয়ে যাবে? ভরবেগ হয়ে যাবে আমার সঠিক উত্তর, ভরবেগ হচ্ছে ভেক্টর রাশি। স্যার এর একক কি হয়? এর সিজিএস পদ্ধতিতে একক তুমি মনে রাখবে গ্রাম সেন্টিমিটার পার সেকেন্ড, এবং এসআই পদ্ধতিতে একক কি হচ্ছে? কেজি মিটার পার সেকেন্ড, এটা মনে রাখবে। নেক্সট কোশ্চেন বলেছে কোন ভিটামিন শরীরে ক্যালসিয়াম শোষণকে উদ্দীপিত করে? শরীরের মধ্যে ক্যালসিয়ামকে উদ্দীপিত করছে কে? ক্যালসিফেরল। ক্যালসিফেরল স্যার কোন ভিটামিনের নাম? ভিটামিন ডি এর নাম হচ্ছে ক্যালসিফেরল। স্যার এর অভাবে কি রোগ হয় বাচ্চাদের? স্যার রিকেট রোগ হচ্ছে বাচ্চাদের। বয়স্কদের কি রোগ হয়? বয়স্কদের অস্টিওম্যালেশিয়া, অস্টিওপোরোসিস রোগ হচ্ছে ভিটামিন ডি এর অভাবে। নেক্সট কোশ্চেন চলে এসো, বলেছে মানব দেহে যকৃতের ওজন কত? আমাদের শরীরের মধ্যে সবচেয়ে বড় গ্রন্থির নাম বা সবচেয়ে বড় পৌষ্টিক গ্রন্থির নাম হচ্ছে যকৃৎ। এই যকৃৎ মস্তিষ্কের থেকেও বেশি ওজন। তাহলে এর ওজন কত হয় স্যার? এর ওজন হচ্ছে 1.5 কিগ্রা। স্যার মস্তিষ্কের ওজন কত হয়? মস্তিষ্কের ওজন 1.4 কেজি, বা অনেক বইতে লেখা আছে 1.36 কেজি, তার থেকেও বেশি ওজন হচ্ছে যকৃৎ। এটা সবচেয়ে বড় পৌষ্টিক গ্রন্থি বা সবচেয়ে বড় বহিঃক্ষরা গ্রন্থি বা সবচেয়ে বড় আমাদের গ্রন্থির নাম যকৃৎ। নেক্সট কোশ্চেন, আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে নোবেল গ্যাসগুলোকে কোথায় স্থান দেওয়া হয়েছে? স্যার নোবেল গ্যাস হয় নাকি আবার? নোবেল তো প্রাইজ হয় না, নোবেল গ্যাসও হয়, যাকে আমরা নিষ্ক্রিয় গ্যাস বলি, যাকে আমরা কি বলি বাবা? নিষ্ক্রিয় গ্যাস বা নিষ্ক্রিয় মৌল বলি। এই নিষ্ক্রিয় মৌলগুলোর নাম কি কি হয় স্যার? স্যার লাস্ট পর্যায়ে দেখতে পাচ্ছ তোমরা যে 18 নম্বর শ্রেণী, যে helium, neon, argon, krypton, xenon, radon, এই 18 নম্বর শ্রেণীর মৌলগুলোকে বলা হচ্ছে নিষ্ক্রিয় মৌল। এদের বাইরের কক্ষে 8টা করে ইলেকট্রন থাকে। তাহলে 18 নম্বর শ্রেণীতে অবস্থান করছে আধুনিক পর্যায় সারণীতে। যদি পরীক্ষায় দেয় স্যার মেন্ডেলিফে কোথায় অবস্থান করে? মেন্ডেলিফের পর্যায় সারণী, তাহলে মেন্ডেলিফের ক্ষেত্রে শূন্য শ্রেণীতে অবস্থান করবে, এটাও তোমরা মনে রাখবে। মেন্ডেলিফের ক্ষেত্রে শূন্য শ্রেণীতে কে অবস্থান করছে না নোবেল গ্যাসগুলো। নেক্সট কোশ্চেন, ক্রিস্টি কোথায় দেখা যায়? ক্রিস্টি কোথায় পাওয়া যাচ্ছে? মাইটোকন্ড্রিয়ার মধ্যে দুটো পর্দা আছে, একটা বহিঃপর্দা রয়েছে, একটা স্যার অন্তঃপর্দা রয়েছে। এই অন্তঃপর্দাগুলো ভাঁজ হয়ে ভাঁজ হয়ে দেখো আঙুলের মতো গঠন তৈরি করেছে, এগুলোকে আমরা ক্রিস্টি বলছি। তাহলে উত্তর হয়ে যাবে mitochondria, option number D. Next question চলে এসো, বলেছে মানব দেহে সর্বাপেক্ষা পাতলা ত্বকের নাম কি বা পাতলা আবরণের নাম কি? পাতলা আবরণ রয়েছে আমাদের চোখের মধ্যে, আমাদের চোখের স্ক্লেরা রয়েছে ওপরে, তার উপরে একটা পর্দা আছে, ঠিক আছে, সেই পর্দা কনজাংটিভা বলা হচ্ছে। সেই কনজাংটিভার মধ্যে স্ক্লেরা বলে একটা পর্দা পাওয়া যাচ্ছে, সেই স্ক্লেরা হচ্ছে তোমার সবচেয়ে আমাদের পাতলা ত্বক, তাহলে কনজাংটিভা দেওয়া আছে, কনজাংটিভা, তার উপরে রয়েছে স্ক্লেরা, ঠিক আছে? তাহলে স্ক্লেরা, কনজাংটিভা এগুলো হচ্ছে তোমার অপশনের মধ্যে থাকবে। স্ক্লেরা থাকলে অপশনে স্ক্লেরা হতো, কনজাংটিভা রয়েছে তাহলে কনজাংটিভা অপশনের মধ্যে হয়ে যাবে। নেক্সট কোশ্চেন চলে এসো, কোনটি অন্তঃক্ষরা গ্রন্থি নয়? অন্তঃক্ষরা গ্রন্থি নয় মানে বহিঃক্ষরা গ্রন্থি। বহিঃক্ষরা গ্রন্থি মানে স্যার আমাদের হরমোন উৎপন্ন হবে না, উৎসেচক উৎপন্ন হচ্ছে। স্যার কোথা থেকে উৎপন্ন হচ্ছে? পিটুইটারি অন্তঃক্ষরা গ্রন্থি হরমোন উৎপন্ন করে, থাইরয়েড অন্তঃক্ষরা গ্রন্থি হরমোন উৎপন্ন করে, অ্যাড্রিনাল অন্তঃক্ষরা গ্রন্থি হরমোন উৎপন্ন করে। স্যার লালা গ্রন্থি, লালা গ্রন্থি থেকে হরমোন উৎপন্ন হয় না, এখান থেকে উৎসেচক উৎপন্ন হয়। নেক্সট কোশ্চেন চলে এসো, গ্লুকাগন নামক হরমোনটা নিম্নলিখিত কোথা থেকে উৎপন্ন হয়? গ্লুকাগন হরমোন উৎপন্ন হয় আমাদের শরীরের মধ্যে একটা মিশ্র গ্রন্থি রয়েছে যার নাম হচ্ছে অগ্নাশয় গ্রন্থি। তো অগ্নাশয় গ্রন্থি থেকে উৎপন্ন হচ্ছে, অপশন নাম্বার এ লাস্টে দেওয়া আছে। তো অগ্নাশয় গ্রন্থির মধ্যে একটা অংশ রয়েছে যাকে বলা হচ্ছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স। এই আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের মধ্যে একটা কোষ আছে যার নাম হচ্ছে আলফা কোষ। তাহলে অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের আলফা কোষ থেকে উৎপন্ন হচ্ছে গ্লুকাগন। নেক্সট কোশ্চেনে চলে এসো, উদ্ভিদদের সাড়া পরিমাপক যন্ত্রের নাম কি? উদ্ভিদরা সাড়া দিতে পারে, উদ্ভিদদেরও যে প্রাণ রয়েছে, উদ্ভিদদেরও যে ফিলিংস রয়েছে, উদ্ভিদরাও উত্তেজনায় সাড়া দেয়। এই কথাটা কে বলেছিলেন? বলেছিলেন আচার্য জগদীশচন্দ্র বসু, এবং তিনি একটা যন্ত্র আবিষ্কার করে দেখিয়েছিলেন যে উদ্ভিদরা সাড়া দিতে পারে, তাদের প্রাণ রয়েছে। সেই যন্ত্রের নাম হচ্ছে ক্রেস্কোগ্রাফ যন্ত্র, আবিষ্কার করেছিলেন আমাদের বাঙালির বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসু। নেক্সট কোশ্চেন চলে এসো, বয়েলের সূত্রের পিভি লেখচিত্রের প্রকৃতি কি হয়? বয়েলের সূত্র স্যার, পিভি লেখচিত্র স্যার কীরকম হবে? যদি এদিকে হয় পি, এদিকে হয় ভি। পি মানে কি? পি মানে হচ্ছে তোমার চাপ, প্রেশার। ভি মানে কি? ভলিউম, মানে হচ্ছে আয়তন। চাপ আয়তনের মধ্যে সম্পর্ক হচ্ছে এরকম টাইপের হয়, এটাকে আমরা বলি সমপরাবৃত্ত। সমপরাবৃত্ত হয়ে গেল অপশন নাম্বার ডি আমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, তুতের বর্ণ কি হয় স্যার? তুতের বর্ণ সবাই তোমরা তুতে দেখেছো স্যার, নীল রঙের হয়। তুতের বর্ণ তো আমরা দেখেছি নীল রঙের হয়, কিন্তু যদি পরীক্ষায় সংকেত দিয়ে দেয় তো সংকেত মনে রাখবে CuSO4, 5H2 হচ্ছে তুতের সংকেত। স্যার এটাকে ব্লু ভিট্রিয়াল বলা হয় না? একদম, এটাকে ব্লু ভিট্রিয়াল বলা হয়। পরীক্ষায় তোমাকে ব্লু ভিট্রিয়াল দিতে পারে সংকেত, তো এগুলো মনে রাখবে, ব্লু ভিট্রিয়াল হচ্ছে তুতে। নেক্সট কোশ্চেন, তো আজকে আমরা 50খানা কোশ্চেন করলাম, 50খানা মিক্স কোশ্চেন ছিল, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি প্রত্যেকটা পার্ট থেকে কোশ্চেন নিয়ে এসেছিলাম এবং প্রত্যেকটা কোশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট। তোমরা যারা গ্রুপ ডির পরীক্ষা দেবে এই সমস্ত প্রশ্ন থেকে কিন্তু হুবহু কমন পাবে। তো ক্লাস তোমাদের কেমন লাগছে? যদি তোমরা এই PYQ ক্লাসের সিরিজটা চালাতে চাও গ্রুপ ডি পরীক্ষা পর্যন্ত, তাহলে কমেন্টের মধ্যে আমাকে লিখবে যে স্যার এরকম টপ 50 কোশ্চেনের সিরিজ আপনি চালান, তাহলে আমি কোশ্চেন তোমাদের ইউটিউবে নিয়ে আসবো। 50খানা করে কোশ্চেন থাকবে, মিক্স কোশ্চেন থাকবে, গ্রুপ ডিকে টার্গেট করে আমাদের এই 50খানা করে সিরিজ চলতে থাকবে। দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ ভালো থেকো, thank you, Joy Hind.